সাথী ফসল হিসেবে আমরা যখন অর্থাৎ একটি মেইন ফসলের সাথে অন্য একটি ফসল যখন আমরা সাথী ফসল হিসেবে বা ইন্টারক্রপ হিসেবে চাষ করব, তখন আমরা এখানে খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং একটা পয়েন্ট আমি দেখাবো। সেটি হচ্ছে যে এখানে যে আমরা নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদানগুলো দিই, সেটা কি হয়, কত সুন্দরভাবে এটা ইউটিলাইজেশন হয়। দেখেন এখানে যেমন আমরা মেইজ চাষ করছি, এই মেইজের যে রুট সিস্টেম, এই রুটের মাধ্যমেই কিন্তু মেইনলি সে পুষ্টি উপাদানগুলো আপটেক করে তার গাছের নিজের গাছের মধ্যে আর কি। তো মেইজের যে রুট সিস্টেম, এটি কিন্তু সুপারফিশিয়াল রুট সিস্টেম, অর্থাৎ মাটির উপরের দিকে তার রুট সিস্টেমগুলো থাকে, বেশি নিচে যায় না। আবার সয়াবিনের কথা যদি বলি, সয়াবিনের রুট সিস্টেম কিন্তু অনেক নিচে যায়। তো আমরা যখন আমাদের ফিল্ডে বা ফসলের ক্ষেতে যখন সারগুলা দিই, তখন কি হয়, এই সারগুলা কিন্তু অনেক সময় নিচের দিকে লিচিং আউট হয়ে চলে যায়, যেটাকে আমরা লিচিং লস বলি। তো যখন আমরা সারগুলা দিচ্ছি তখন কি হচ্ছে, যেহেতু এই যে যেমন ভুট্টা, এর যে সুপারফিশিয়াল রুট সিস্টেম, এ কিন্তু উপরের দিকে থাকে, মাটির নিচে উপরের দিকে থাকে, যেহেতু এ কি করে মাটির উপরের পোর্শনটা থেকে নিউট্রিয়েন্টটা নেয় বা পুষ্টি উপাদানটা নেয়। আবার যে নিউট্রিয়েন্টগুলা নিচের দিকে লিস্ট আউট হয়ে চলে যায়, সেগুলা কিন্তু এই সয়াবিনের যে রুট সিস্টেম, এর যেহেতু রুট সিস্টেমটা অনেক ডিপ, অর্থাৎ মাটির অনেক গভীরে যায়, তখন সে ওই নিউট্রিয়েন্টগুলোকে আবার ওখান থেকে আপটেক করতে পারে। যার ফলে দেখা যাচ্ছে কি, এই যে একটা নিউট্রিয়েন্টগুলোর যে একটা ব্যালেন্সড ইউটিলাইজেশন বা প্রপার ইউটিলাইজেশন, সেটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে হয়, যার ফলে এটি কিন্তু ফার্মারের জন্য অত্যন্ত লাভজনক।